জাতীয় দলে ফিরতে শুধু মরিয়াই নন, একই সাথে আত্মবিশ্বাসী। তবে সাব্বির রহমান এবার ফিরতে চান পাকাপোক্তভাবে, যাতে জাতীয় দলকে সার্ভিস দিতে পারেন আরও ৫ বছর। খেলোয়াড়ি জীবনে উত্থান পতনের সাক্ষী হলেও ভক্তদের তুমুল জনপ্রিয় এই ক্রিকেটার এখনও মুগ্ধ হন সমর্থকদের ভালোবাসায়। ৩৩ বছর বয়সী এই ক্রিকেটারের বিশ্বাস, দেশকে এখনও অনেক কিছুই দেওয়ার আছে তার। বিডি ক্রিক টাইমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নিজের ভবিষ্যৎ ভাবনা নিয়ে রীতিমতো কথার ঝুলি খুলে বসেছিলেন সাব্বির। টি-20 বিশ্বকাপই শুধু নয়, সাব্বির খেলতে চান ২০৩০ সাল পর্যন্ত।
না না, অবশ্যই দেখতে তো অবশ্যই চাই। আমার তো এখন ক্যারিয়ার শেষ হয় না এবং আমার বয়সও বেশি না যে আমি এখন রিটায়ারমেন্ট চলে যাব। আমার কাছে ক্যাপাবল টাইম আছে বাংলাদেশকে সার্ভ করার জন্য। আমার টার্গেট হচ্ছে 2026 না, আমি আরও 5টা বছর জন্য ন্যাশনাল টিমে সার্ভিস করতে পারি, সার্ভ দিতে পারি, দেশকে সার্ভ করতে পারি। আমি সেভাবে আগাচ্ছি এবং আমার কাছে মনে হয় যে আমি যেভাবে প্র্যাকটিস করছি এবং যেভাবে যদি খেলতে পারি, বিপিএলটার সামনে যদি ভালো খেলতে পারি, সামনে 4 ডে আসতেছে, 4 ডে যদি ভালো খেলতে পারি, ঢাকা প্রিমিয়ার লিগ যদি ভালো খেলতে পারি, তো হোপফুল ইনশাল্লাহ নির্বাচন চোখে পড়বো এবং খুব শীঘ্রই ঢুকবো ইনশাল্লাহ।
সাব্বিরই বোধহয় বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যাকে জাতীয় দলে নেওয়ার জন্য প্রতিটি মুহূর্তে দাবি জানিয়ে থাকেন ভক্তরা। বিশেষ করে টি-20 ফরম্যাটে এখনও তার আবেদন দেখছেন অনেকে। ঘরোয়া ক্রিকেটে সাব্বির যখন কোনো ম্যাচ খেলেন, সরাসরি সেই খেলা দেখতে হুমড়ি খেয়ে পড়তে দেখা যায় সোশ্যাল মিডিয়াতেও। সমর্থকদের এই ভালোবাসা মুগ্ধ করে এই ব্যাটারকে।
যারা ভালোবাসে এটা হচ্ছে আসলে আমার একটা নিয়ামত, আল্লাহ তাআলার একটা অশেষ রহমত আমার উপরে। আসলে ভালোবাসা তো কিনতে পাওয়া যায় না, আসলে আপনি চাইলেও আপনি একটা মানুষকে ভালোবাসতে বলতে পারবেন না যে আমি 10 টাকা দিচ্ছি, 100 টাকা দিচ্ছি, হ্যাঁ ভালোবাসা আমাকে। তো একদিন দুই দিন হতে পারে, বাট এই তো দিনের জন্য ভালোবাসা এটা আসলে নিয়ামত এবং তাদেরকে অনেক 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 ধন্যবাদ যে আমাকে এখন সাপোর্ট করছে, ভালোবাসছে।
আপাতত যেখানেই খেলুন না কেন সাব্বিরের লক্ষ্য একটাই, খেলা উপভোগ করে যাওয়া। এই উপভোগ যেন তার কাছে ঔষধের মতো।
না দেখেন, আমি যখন চিন্তা করি যে আমাকে প্রুভ করার কিছু নাই বা আমাকে কাউকে প্রুভ করতে হবে না যে আমি কে বা আমি সাব্বির কীভাবে হইলাম বা কীভাবে প্র্যাকটিস করে নিজেকে পরিবর্তন করলাম, এটা কাউকে প্রুভ করতে যখন হবে না তখন আপনার নিজের মধ্যে একটা জেদ কাজ করবে, নিজের একটা রেসপন্সিবিলিটি কাজ করবে। তখন এই ক্ষেত্রে থেকে আমার কাছে মনে হচ্ছে আমি লাস্ট 2 বছর ধরে এভাবে চিন্তা করছি যে ন্যাশনাল টিমে হোক বা এই টিম হোক বা যে টিমে হোক না কেন বা টেনিস বল হোক না কেন, আমি সবসময় যেন ভালো চেষ্টা করবো খেলার জন্য। আর আমি প্র্যাকটিসটা করছি এভাবে যে ওই যে বললাম যে কাউকে প্রুভ করার জন্য না, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে এনজয়মেন্ট করার জন্য। তা আমার কাছে মনে হচ্ছে এনজয়মেন্টটাও খুব ইম্পর্টেন্ট। লাস্ট 2 বছর খুব এনজয় করছি, যেখানে খেলছি, দেশে খেলছি, বাইরে খেলছি, যেখানে খেলছি, যে ফর্মেটে খেলছি না কেন, চেষ্টা করছি নিজেকে এনজয় করার জন্য। I hope যে এটাই আমার কাছে মেডিসিন মনে হয় আমার কাছে।
Siam Chowdhury, BDCricTime.